সরকার বাড়িতে এ এক তাজ্জব ঘটনা। কেন বলছি? তার কারণ বাড়ির বাসিন্দারা লক্ষ্য করছেন বাড়ি থেকে আচমকাই ঝরছে তেল। কেন বলছি দেখাবো আপনাদের।
বাড়ির দেওয়ালে তৈলাক্ত আস্তরণ, মেঝে থেকে ক্রমশ উপরের দিকে উঠছে তেল। বিগত কয়েক বছরে তেল কালিতে বদলে গিয়েছে দেওয়ালের একাংশের চেহারা। রীতিমতো আতঙ্কে দিন গুজরান সোনারপুরে ফর্তাবাদের সরকার পরিবারের। এই ঘটনা সত্যি মনে পড়ে যায় মহাভারতে পঞ্চপাণ্ডবের জন্য বারণাবতে তৈরি সেই লাক্ষাগৃহ বা বলা ভালো জতুগৃহের কথা। কিন্তু পৌরাণিক কাহিনী অনুযায়ী বারণাবতের জতুগৃহ ছিল ষড়যন্ত্র, আর সোনারপুরের সরকার বাড়ির ঘটনা ঘোর বাস্তব।
গ্যারাজ প্রিমিসেসের ঠিক যে মেঝে রয়েছে, মেঝেতে এভাবেই জমাট বেঁধে রয়েছে আষ্টে তরল। তরল এখনো পর্যন্ত ধীরে ধীরে উঠছে, অর্থাৎ দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় এখনো পর্যন্ত থকথকে তরল সবে দানা বাঁধছে। মনে করা হচ্ছে নিচ থেকে ধীরে ধীরে সিপ করে তরল ওপরের দিকে উঠছে। শুধু তাই নয়, এই দিকের অংশটা একেবারে চলটা উঠে গিয়েছে, মানে এই অংশের তরল আগেই বেরিয়ে এসেছিল এবং সেটা হাওয়ার সংস্পর্শে এসে এভাবে চলটা উঠছে, যেটা ছবিটা দেখাতে পারছি। ধীরে ধীরে এরকম চলটা হয়ে বেরিয়ে আসছে। এক
কিন্তু ব্যাপারটা অয়েল দু বছর ধরে তো হচ্ছে।
হুম
আমরা মানে আমি ক্লিন করানোর চেষ্টা করেছি, করেও আবার জেনারেলি যেমন ওয়ান উইকের মধ্যে আবার অয়েল বাড়ছে।
হুম বাড়ছে বিষয়টা।
হ্যাঁ, বাড়তে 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 সামনে আসছে, লিন্টনে হচ্ছে ড্রপ হয়ে পড়ছে, এই সানসেটের ওপরটা হয়ে গেছে, লিন্টনের ওপর হয়ে গেছে এবং গাছগুলো পুরো তেলে ভরে যাচ্ছে।
হুম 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 আচ্ছা, একটা যে এলাকাতে আমরা দাঁড়িয়ে রয়েছি ফর্তাবাদ, এই অঞ্চলটা আগে কিরকম ছিল? মানে এখানে কোনো ইন্ডাস্ট্রিয়াল এস্টেট বা কিছু, বাড়ির নিচ দিয়ে কোনো পাইপ লাইন,
বলতে পারবো না, আমরা আমি তো জাস্ট বিয়ে হয়ে এখানে এসেছি।
না না
না না না
আপনি বলতে পারবেন
না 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 পঞ্চাশ
না না,
সম্ভবত এখানে
বছর আগে কি ছিল বলতে পারবো না। আমাদের বাড়ি তো
শুধু জমিতে বাড়ি করেছে।
শুধু জমি।
ছবি ছবি।
এটা
কিন্তু এই তেলের উৎস কোথায়? পাকা বাড়ির ভিত ফুঁড়ে তেল বেরিয়ে আসার কারণটাই বাকি। বাড়ি সংলগ্ন এলাকায় কি রয়েছে তেলের খনি, নাকি বাড়ির নিচেই রয়েছে রাসায়নিক বর্জ্যের স্তূপ? আশঙ্কা তেলের কোনো পাইপলাইনও থাকতে পারে জমির নিচে। বাড়ি সংস্কারের সময় হয়তো সেই পাইপেই ফাটল ধরায় তেল জাতীয় কালো তরল নির্গত হচ্ছে অনবরত। তবে তেলের পরিচয় জানার থেকেও বেশি গুরুত্বপূর্ণ আদৌ এই তরল দাহ্য কিনা সেটা জানা। যদিও তেলের নমুনা সংগ্রহ করে আগুনের কাছাকাছি আনতেই দেখা গেল পড়ছে কালো তরল। তবে স্থানীয় বাসিন্দারা বলছেন ফর্তাবাদের এই নির্দিষ্ট এলাকায় কোনোদিনই শিল্পাঞ্চল বা কারখানা তো ছিল না, বরং ছিল গভীর জঙ্গল। কালের নিয়মে জঙ্গল কেটেই বসতি তৈরি হয়েছে। তবে তেল রহস্যে যথেষ্ট উদ্বিগ্ন তারাও।
এই নমুনাটা সংগ্রহ করি। নমুনা সংগ্রহ করার পর এতে যদি আগুন দিয়ে থাকি তাহলে ঠিক কতটা জ্বলছে সেটা একবার দেখতে হবে। তেল গলে ঠিক যেই জায়গায় রয়েছি দেখাতে বলবো, তেল গলে ঠিক এভাবেই পড়ছে নিচে।
সলিড জায়গা, এখানে আগে ফুটবল খেলা হতো, এমনি অন্য কিছু খেলা টেলা হতো।
হুম আচ্ছা, হুম
তারপরে জায়গা পাট পাট করে বিক্রি হয়েছে, যে যার মতো বাড়িঘর তৈরি করেছে।
হুম হুম,
জন্য হচ্ছে
সেটাই আমাদের একটা মানে কিউরিয়াসিটিও রয়েছে, একটা টেনশনও মনের মধ্যে কাজ করছে।
ঠিক ঠিক
সবাই তো সব ফ্যামিলি নিয়ে থাকে না।
ঠিক।
তেল রহস্য নিয়ে প্রশ্ন হাজার, যার উত্তর খোঁজার জন্য নমুনা সংগ্রহ করা হচ্ছে ইতিমধ্যে। খতিয়ে দেখা হচ্ছে তেলের রাসায়নিক গঠন। নমুনা সংগ্রহ করে আগে দেখা হচ্ছে ঠিক কত তাপমাত্রায় কতটা দাহ্য ক্ষমতা রয়েছে রহস্যময় কালো তরলের। মঙ্গলবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগে বিশেষজ্ঞ দলও আসছে ঘটনাস্থলে। আপাতত তেল রহস্যের কিনারা শুধু সময়ের অপেক্ষা।
বাড়ির নিচে কি এমন রইল, সত্যিই কিন্তু এই প্রশ্নের উত্তর জানার তারাও চেষ্টা করছেন। স্বভাবতই এই ফর্তাবাদ সংলগ্ন এলাকার যারা সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু বেশ কিছুটা হতবাক। তার কারণ কলকাতা বা কলকাতা লাগোয়া এলাকায় এই ধরনের ঘটনা কিন্তু বিরল বলা যেতে পারে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, সোনারপুর।